যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তিনটা গুণ দান করেছেন।
দান করেছেন,
এক নম্বর গুণের কথা বলেছি, যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তার সম্পদ দিয়েছেন।
সম্পদ দিয়েছেন।
আল্লাহ তাআলার রাস্তায় আল্লাহ তাআলার রাস্তায় যখন আহ্বান করা হয়, যখন চাওয়া হয়, তো তারা আল্লাহ রাব্বুল আলামিনের ওই প্রদত্ত সম্পদ থেকে তারা আল্লাহ তাআলার রাস্তায় দান করে।
দান করে
দুই নম্বর গুণ হলো যারা আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে।
ভয় করে।
তিন নম্বর বৈশিষ্ট্য হলো ওয়াসাদ্দাকা বিল হুসনা।
হুসনা, বিরক্ত হচ্ছেন?
বিরক্ত হচ্ছেন? ওয়াসাদ্দাকা বিল হুসনা,
হুসনা,
জীবনের প্রতিটা ক্ষেত্রে, জীবনের প্রতিটা ক্ষেত্রে একদম ঘুমাইতে যাওয়া শুরু থেকে ঘুম থেকে উঠা পর্যন্ত, তার মানে পুরো জিন্দেগির সব ক্ষেত্রে আল্লাহ রব্বুল আলামিনকে বিধানের অনুসরণ করে ওই সত্য কালিমাকে স্বীকার করে নেওয়া।
প্রতিটা ক্ষেত্রে, প্রতিটা ক্ষেত্রে শুরু থেকে থেকে উঠা পর্যন্ত, তার মানে পুরো জিন্দেগীর সব ক্ষেত্রে অনুসরণ করে ওই স্বীকার করে নেওয়া।
রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেছেন, এই সত্য কালিমা হলো লা ইলাহা ইল্লাল্লাহ। ফাআম্মা মান আ'তা ওয়াত্তাকা ওয়া সাদ্দাকা বিল হুসনা। প্রথম ক্যাটাগরির তিনটা বৈশিষ্ট্য যদি কেউ মেনে নিতে পারে, তার ফসল কি, সফলতা কি, প্রাপ্তি কি?
তিনটা বৈশিষ্ট্য মেনে নিতে পারে সফলতা কি, প্রাপ্তি কি?
হাসা নুয়াসসিরুহু লিল ইউসরা, তার দুনিয়া ও আখিরাতের যাবতীয় কাজ কর্মের ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন আসমান ও দুনিয়ার, দুনিয়া ও আখিরাতের যত ধরনের সমস্যা আছে, সকল ধরনের সমস্যার ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন সকল রাস্তাকে উন্মোচন করে দেন। বলেন সুবহানাল্লাহ। ফাসানুয়াসসিরুহু লিল ইউসরা, ইউসরুন শব্দের অর্থ হলো সহজ, সকল কাজের ক্ষেত্রে। ফাসানুয়াসসিরুহু লিল ইউসরা, আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদেরকে এই যে প্রথম ক্যাটাগরির মানুষ যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তিনটা গুণ দান করেছেন, তিনটা গুণ বুঝতে পেরেছি।
বুঝতে পেরেছি।
এক নম্বর হলো দান করা, দুই নম্বর আল্লাহ তাআলাকে ভয় করা, তিন নম্বর জীবনের প্রতিটা ক্ষেত্রে আল্লাহ তাআলার বিধানকে মেনে সত্য কালিমাকে স্বীকার করে নেওয়া।
তাকে ভয় করা, প্রতিটা ক্ষেত্রে মেনে স্বীকার করে নেওয়া।
তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমার জাগতিক যত সমস্যা আছে, সমস্ত সমস্যার ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন রাস্তাকে খুলে দিবেন। বলেন সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বরের ক্যাটাগরি, ওয়া আম্মা মান বাখিলা ওয়াস্তাগনা ওয়া কাযযাবা।
নম্বরের ক্যাটাগরি।